Hello friends, my veg food আপনাদের সবাইকে স্বাগত। বাড়িতে থাকা শীতের সবজি দিয়ে তৈরি করে ফেলুন দারুণ স্বাদের নিরামিষ রেসিপি। আজকের রেসিপি অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর গরম ভাতের সাথে যদি এই রেসিপি দিয়ে খাওয়া যায় বা রুটি পরোটার সাথেও যদি খাওয়া যায়, খেতে দুর্দান্ত লাগে। আজকের রেসিপি তাহলে চলুন দেখা যাক। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 2 টেবিল স্পুন সাদা তেল। অন্যদিকে বাড়িতে থাকা শীতের সবজি নিয়েছি। এখানে কুমড়ো, মূলো, আলু আর আছে কাঁচা কলা। কুমড়ো কিন্তু সেদ্ধ করিনি। তেলটা ভালো করে গরম হলে এর মধ্যে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে এর মধ্যে প্রথমে কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োর টুকরোগুলো কিন্তু সেদ্ধ করা নয়, আর বাকি সবজিগুলো সেদ্ধ করা। কুমড়ো যেহেতু খুব সহজেই গলে যায়, তাই কুমড়োটা আমি সেদ্ধ করিনি। সব সবজি একসাথে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এর মধ্যেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। ঝালের আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন এর মধ্যে দিতে পারেন। এবার খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ডালের বড়ি। ডালের বড়ি দিয়ে ভালো করে নেড়েচেড়ে সামান্য জল এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। যে কোনো নিরামিষের দিনে তৈরি করে খেতে পারেন রেসিপিগুলো। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট হওয়ার পরে ঢাকাটা সরালাম। দেখুন কুমড়ো কিন্তু খুব ভালো মতোই গলে গেছে, বেশ নরম হয়ে গেছে। একটা কুমড়ো আমি কেটে দেখে নিচ্ছি। আর রেসিপি যদি পছন্দ হয়, ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিলে এর স্বাদটা কিন্তু খুব ভালো হয়। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটা বিশেষ মশলা, সেটা হচ্ছে ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে রয়েছে গোটা ধনে, গোটা জিরে, মৌরি, তেজপাতা আর শুকনো লঙ্কা। শুকনো কড়াইতে নেড়ে নিয়ে এটার ভাজা মশলা 1 চামচের মধ্যে দিয়ে দিলাম। এতটা দুর্দান্ত স্বাদের হয় যে বলার নয়। একবার অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খেতে অপূর্ব লাগে। আর খুব বেশি মশলার দরকার নেই। সবশেষে এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। আর কোনো কিছুই কিন্তু এর মধ্যে দেব না। আমি এখানে আলু, কাঁচা কলা, কুমড়ো আর মূলো নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল শীতের সবজি দিয়ে দারুণ রেসিপি। এর আগে আপলোড করেছিলাম ফুলকপির তরকারি, যারা দেখেননি রেসিপি অবশ্যই দেখে নেবেন। আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করতে ভুলবেন না। আশা করি রেসিপি ভালো লাগবে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।